একসময় একজন লোক ছিলেন যার বাড়ির পাশেই ছিল একটি খুব ফলনশীল খেজুর গাছ। গাছটি তার এক প্রতিবেশীর জমির উপর এমনভাবে ঝুঁকেছিল যে যখন খেজুর পাকত তখন সেগুলোর বেশিরভাগই সেই প্রতিবেশীর উঠানে ঝরে পড়ত। প্রতিবেশী ছিলেন গরিব এবং তার কয়েকটি ছোট ছোট ছেলে মেয়ে ছিল। ছেলেমেয়েরা প্রায়শই ঝরে পড়া খেজুরগুলো কুড়িয়ে খেত। একদিন খেজুর গাছের মালিক তার বাগানে এসে দেখলেন তার গরিব প্রতিবেশী তার বাচ্চাদের জন্য উঠান থেকে খেজুর কুড়াচ্ছেন। খেজুর গাছের মালিকটি ছিলেন কিছুটা কঠোর হৃদয়ের এবং দুনিয়াবি বিষয়ে খুব সচেতন। তিনি প্রতিবেশীকে দেখে চিৎকার করে বললেন, এই, তুমি আমার খেজুর কেন নিচ্ছ? এগুলোর প্রতিটি দানা আমার সম্পত্তি, আমার অনুমতি ছাড়া একটিও নিতে পারবে না। গরিব প্রতিবেশী খুবই লজ্জিত ও দুঃখিত হলেন। তিনি বোঝাতে চাইলেন যে খেজুরগুলো এমনিতেই তার উঠানে পড়েছে আর বাচ্চারা সেগুলো কুড়িয়ে খেয়েছে। কিন্তু খেজুর গাছের মালিক কোনো কথা শুনতে নারাজ ছিলেন। তিনি প্রতিবেশীর সাথে ঝগড়া শুরু করলেন। বিষয়টি নিয়ে দুজনের মধ্যে এমন ঝগড়া হল যে অবশেষে গরিব প্রতিবেশী বিষয়টি নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার চাইতে গেলেন। নবীজি উভয় পক্ষের কথা শুনলেন। এরপর তিনি খেজুর গাছের মালিককে বললেন, তুমি কি তোমার ওই গাছটি আমাকে বিক্রি করে দেবে? এর বিনিময়ে আমি তোমাকে জান্নাতে একটি খেজুর গাছ দেওয়ার ওয়াদা করছি। খেজুর গাছের মালিক এই প্রস্তাবে অবাক হলেন। দুনিয়ার একটি গাছের বিনিময়ে জান্নাতের গাছ! তবুও তার মনে লোভ কাজ করল। গাছটি তার কাছে খুব মূল্যবান ছিল। তিনি বললেন, না ইয়া রাসূলাল্লাহ, আমার অনেক খেজুর গাছ আছে, কিন্তু এই গাছের ফল সবচেয়ে মিষ্টি, আমি এটা বিক্রি করতে পারব না। নবীজি চুপ করে গেলেন। এই পুরো কথোপকথনটি শুনছিলেন নবীজির এক সাহাবী হজরত আবু দাহদাহ রদিয়াল্লাহু আন। তিনি ছিলেন একজন ধনী ও দয়ালু সাহাবী। তিনি দ্রুত এগিয়ে এসে খেজুর গাছের মালিককে জিজ্ঞেস করলেন, হে আমার ভাই, তুমি কি এই খেজুর গাছটি আমার কাছে বিক্রি করবে? যদি করো, তবে এর বিনিময়ে আমি তোমাকে আমার বাগানের বিশটি উৎকৃষ্ট খেজুর গাছ দেব যা আমার বাগানে আছে। খেজুর গাছের মালিক সাথে সাথে রাজি হয়ে গেলেন। বিশটি গাছ, এটা তো অনেক বড় লাভ। তিনি আবু দাহদাহা রাদিয়াল্লাহু আনহুর কাছে সে ফলনশীল খেজুর গাছটি বিক্রি করে দিলেন। আবু দাহদাহা রাদিয়াল্লাহু আনহু তখন সেই গরিব প্রতিবেশীর দিকে তাকিয়ে হাসি মুখে বললেন, ভাই, এই গাছটি এখন আমার, আমি এটি আল্লাহর জন্য এবং তোমার বাচ্চাদের জন্য দান করে দিলাম। তোমরা এখন থেকে ইচ্ছে মতো এই গাছের ফল খেতে পারবে। এরপর আবু দাহদাহা রাদিয়াল্লাহু আনহু নবীজির দিকে ফিরে তাকালেন। নবীজি তার দিকে তাকিয়ে হাসলেন এবং বললেন, আবু দাহদাহা, তোমার জন্য জান্নাতে কত শত খেজুরের ডালপালা ঝুলে আছে তা কেবল আল্লাহই জানেন। গল্পটি এটাই শেখায় যে সমাজে শান্তিময় সহাবস্থানের জন্য নম্রতা, উদারতা এবং অন্যের প্রতি সহমর্মিতা, এই ইসলামী মূল্যবোধগুলো মেনে চলা কতটা জরুরি।